আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদের জন্য সুন্দর একটা গুড নিউজ চলে এসেছে। আশা করি ইনশাল্লাহ সকলের উপকার হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে মানুষের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করুন। এই মুহূর্তে যারা সৌদি আরবে অবস্থান করতেছেন, অনেকে হয়তো এই বিষয়টা জানেন, অনেকে জানেন না। সৌদি আরব সরকার এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমার মনে হয় এখন থেকে যারা ডোমেস্টিক ওয়ার্কার অনেকটা ভোগান্তি থেকে বেঁচে যাবে। যেমনটা অনেক সৌদিদের বাসা যায়, অনেকে দেখা গেলো যে হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, তারপরে আপনার এই যে খাদ্দামা, আমেল মসি, যারা প্রাইভেট ওয়ার্কাররা আছেন, অনেক প্রবাসীরা কিন্তু সঠিক সময় বেতনটা পায় না। অনেকের এক মাস, অনেকের দুই মাস, অনেকের তিন মাস, অনেকের চার মাস, আবার এমন এমন প্রবাসী আছে ছয় মাসও তারা বেতনটা পান না। তাদের জন্য আমি মনে করবি এটা খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে সৌদি আরব সরকার। উদ্যোগটা হলো গিয়ে আমরা যে কাজগুলি কাজ শেষে আমরা যে মাইনেটা আমরা কিভাবে নেই, সৌদিদের কাছ থেকে সরাসরি নেই। এখন থেকে আর সরাসরি চলে গেলেই আপনার বেতন আপনার ব্যাংকের মাধ্যমে দেওয়া হবে। মানে আপনি যখন সৌদি আরবে আসবেন তখন থেকে আপনার একটা নতুন একটা ব্যাংক অ্যাকাউন্ট হবে। আপনার প্রতি মাসের প্রতি মাসের যে বেতনটা এটা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা হবে। হয়তো বা এখনও শিওর বলতে পারি না, অটোমেটিক আপনার বেতন আপনার কাছে চলে আসবে, হয়তো বা কফিলকে আপনার ব্যাংক বেতনটা পেমেন্ট করতে হবে, কিন্তু ব্যাংকের মাধ্যমে করতে হবে। তো এত সুন্দর একটা উদ্যোগে আমি মনে করি আমাদের যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছে কিছুটা হলেও তারা এই ভোগান্তি থেকে বেঁচে যাবে এবং তাদের জন্য একটা সুফল বয়ে আনবে। কারণ এখন এটা ছাড়া কোনো মাধ্যম নেই, ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে তার। যদি সে যদি প্রতি মাসে মাসে যদি না করে তাহলে হয়তো বা তাদের কাছে একটা লিস্ট হয়ে যাবে, কি ব্যাপার এই লোকের নামে অ্যাকাউন্ট তারা বেতন দিচ্ছে না বা দিচ্ছে না, মানে যে কোনো একটা উদ্যোগ নিলে হয়তো বা সে প্রবাসীটার জন্য উপকার হবে। আর যারা বর্তমানে মানে আগামী মাস একলা জুলাই থেকে সৌদি আরবে আসবেন তাদের জন্য এখন থেকে চালু হবে, যারা নতুন আসবেন। আর আমরা যারা প্রবাসীরা পুরাতন আসি আমাদেরটা কার্যকর হবে দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে, হয়তো বা জানুয়ারি থেকে, হয়তো বা মাঝামাঝি থেকে শুরু হবে, মানে যারা পুরাতন আসি। এখন বলবেন যারা অনেক ফ্রি বিষয়ে বাহিরে কাজ করতেছেন, আমিল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, তাদের কি হবে? এখন তাদেরটা এখনও বলা যায় না। কফিলের সাথে রিলেশন রাখেন, কফিলের সাথে সম্পর্ক রাখেন, কফিলের সাথে যোগাযোগ রাখেন। যখন এই আইনটা হবে তখন আপনারা এরকম একটা সিস্টেম করে নেবেন, আপনারা যেখানে কাজগুলো করতেছেন সেই কাজের টাকা আপনাদের বেতনটা আপনারাই আপনারা ব্যাংকের মধ্যে এই প্রতি মাসের মধ্যে পেমেন্ট করে দিবেন, অথবা যদি আপনাদের সাথে কফিলের সাথে যদি রিলেশন থাকে, কফিলের সাথে যোগাযোগের কফিলের টাকাটা দেবেন, কফিল আপনার ব্যাংকে টাকাটা পেমেন্ট করে দিবে, যেটা আপনাদের ভালো হয়। তাই আমি সবাইকে বলবো ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, এটা খুবই ভালো খবর। কারণ আমাদের অসংখ্য ভাইয়েরা বাংলাদেশ থেকে আসতেছে, বাসা বাড়ির হাউস ড্রাইভার কাজ করতেছে, এই আমিল মঞ্জিল কাজ করতেছে, ডোমেস্টিক ওয়ার্কার কাজ করতেছে, তারা সঠিক সময় বেতনটা পাচ্ছে না। এখন থেকে আশা করি এই গুড নিউজটা হওয়ার পর থেকে যারাই আসবেন, আসার পরে ইনশাল্লাহ আপনারা এই সুফলটা অবশ্যই পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে বিনত অনুরোধ, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।